সইতে পারি না রে দয়াল রে প্রেম বিচ্ছেদের জ্বালা হয়তো আমি বাজব না আর ডুইবা গেল বেলা আমার হয়তো আমি বাজব না আর ডুইবা গেলো বেলা সইতে না রে দয়াল রে প্রেম বিচ্ছেদের জ্বালা হয়তো আমি বাজব না আর ডুইবা গেল বেলা আমার হয়তো আমি বাজব না আর ডুইবা গেল বেলা বুকে জলেছি তার আগুন চোখে প্রেমের নেশা কিসের ভালোবাসলা তুমি মন ভাঙা তোর পেশা রে মন ভাঙা তোর পেশা বুকে জলেছি তার আগুন চোখে প্রেমের নেশা কিসের ভালোবাসলা তুমি মন ভাঙা তোর পেশা রে মন ভাঙা তোর পেশা পারিনা রে দয়াল রে প্রেম বিচ্ছেদের জ্বালা হয়তো আমি বাজব না আর দুই বা গেলো বেলা আমার হয়তো আমি বাজব না আর দুই বা গেল বেলা সাইরা যদি যাবি রে তুই কেন জোরালে সাধের ভালোবাসা দিয়া কোথায় হারালে সাইরা যদি যাবি রে তুই কেন জোরালে সাধের ভালোবাসা দিয়া কোথায় হারালে সইতে পারি না রে দয়াল রে রুবির প্রেমের জালা বুকে জলে গুন করে জ্বালা পালা আমার বুকে জলে চিতার আগুন করে জ্বালা ফালা সইতে পারি না রে দয়াল রে প্রেম বিচ্ছেদে জালা হয়তো আমি বাজব না আর ডুই বা গেল বেলা আমার হয়তো আমি বাজব না আর ডুই বা গেল বেলা হয়তো আমি বাজব না আর ডুই বা গেলো বেলা হয়তো আমি বাজব না আর ডুই বা গেল বেলা